বড় যে দিল্লি যাবে আমরা কিন্তু কেউ জানতাম না, মানে হুট করে অফিস থেকে ডাক দিয়েছে যে না অফিসে আসতে হবে। তো এখন মানে হাতে খুবই কম টাইম। আবার বাবার বাড়ি যখন গিয়েছিলাম সেই সময় ভিডিওটা করা হয়নি বলে অনেকেই জানো না যে ও কিন্তু দেখা করে এসেছে আমার বাবার বাড়ি থেকে। আর আমি এখন যাব না, আমি একটু পরে যাব। তো এই কারণে আমি আবারও মানে যাওয়ার আগে বাবার বাড়ি থেকে ঘুরে আসবো, সেই সময় ভিডিও তোমাদের সাথে শেয়ার করব আশা করি। তো এখানে দেখো, ওখানে মানে আমার যখন বিয়ের হয়েছিল তখন প্রথম প্রথম মানে বিয়ের পরে কিন্তু আমি দিল্লি চলে গিয়েছিলাম। তো তারপরে আবার করোনা যখন পড়ে গিয়েছিলো তখন আবার বাড়ি চলে এসেছিলাম। তো ওই কারণে ওখানে কিছু জিনিসপত্র রয়েছে, আরও কিছু জিনিসপত্র লাগবে ওখানে। মানে নতুন সংসার, মানে তখন অল্প অর্ধেক জিনিস ছিল, এখন আর একটুখানি একটা দুটো জিনিসপত্র বেশি লাগবে। তো সেই সব জিনিসপত্র কিন্তু কেনাকাটা হয়েছে। আর বেশিরভাগটাই কিনে নিয়ে এসেছে কিন্তু আমার শাশুড়ি মা কিন্তু নিয়ে এসেছে যে না ওখানে কী কী লাগবে না লাগবে। আমি মাকে বলে দিয়েছিলাম যে মা এই জিনিসগুলো লাগবে, তো মা ওইগুলোই সব কিনে নিয়ে এসেছেন আমার জন্য। তো এখানে দেখো ফার্স্টে যে দুটো রুমাল দেখছো না লাল কালারের, তো মানে এগুলো রুমাল বলবো না, মানে সুতির একটা কাপড়, মানে ওই যে রুটি টুটি মানে রাখার জন্য, নরম রাখার জন্য এই কাপড়টা নেওয়া হয়েছে। তারপরে যেটুকু যা সংসারে যেটা লাগে আমার, যেরকম মনে হয়েছিলো যে এই জিনিসগুলো আমার ওখানে লাগবে, সেই সেই জিনিসগুলো নিয়েছি। একটা চা ছাঁকনি নিয়েছি। আর ওখানে না কাচের গ্লাস ছিল না, যদি কোনো লোকজন আসে তো তাকে আমি জল খেতে দেবো কিসে, ওই কারণে কোনো গ্লাসই ছিল না। তো আবার মাকে বলেছি, তো বাড়িতেই মানে বেশিরভাগ জিনিসপত্র কিন্তু বাড়ি থেকেই নিয়ে যাওয়া হচ্ছে। আর এসব কাপড় টাপড়গুলো এগুলো দোকান থেকেই কিনে নেওয়া হয়েছে। আর যেগুলো বাটি গ্লাস ট্লাস যা ছিল সব কিন্তু মানে বাড়ির থেকেই নেওয়া হয়েছে। এই যে বাটিটা নেওয়া হয়েছে, জানি না কী কাজে লাগবে, তো নিয়েছি, কারণ কোনটা কখন কোন কাজে লাগবে জানি তো না। তো আবার একটা মা একটা ছোট্ট টিফিন বক্স কিনে নিয়ে এসেছে যে না যদি দরকার লাগে, তো নেওয়া হয়েছে। ওখানেও কিন্তু অনেক জিনিসপত্র রয়েছে। তারপরে ওই যে গ্লাস, বাটি, প্লেট, একটা কড়াই টড়াই, এগুলো ওখানে কড়াই রয়েছে, বাট ওই কড়াই না আমি ভালো রান্না করতে পারি না। তো আবার মাকে বলার পরে মা আবার আমার জন্য নতুন কড়াই টড়াই সব কিনে নিয়ে এনেছে। সব তোমাদের সাথে ভিডিওতে পরে শেয়ার করব। এখানে এখন অল্প জিনিসপত্র দেখানো হচ্ছে, পরে যখন প্যাকিং করব সেই সময় জিনিসপত্রগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো বড় প্লেট, মানে এখানে যে প্লেটের পুরো সেট নেওয়া হয়েছে, সব আমি বেশি নেইনি, দুজন আমরা ওখানে খাবো। তো আবার একটা এক্সট্রা নিয়েছি, যদি বাই চান্স কেউ আসে না আসে, তো তার জন্য একটা এক্সট্রা নেওয়া রয়েছে। তো তিনটে বাটি, আবার তিনটে তার চেয়ে একটু ছোটো বাটি, তার পুরো এখানে পুরো সেট নেওয়া নিয়েছি, পুরো বাটি চামচের পুরো সেট নিয়েছি। দুটো কাপ নিয়েছি যে কেউ আসলে চাটা যদি বানিয়ে দিতে হয় তো কিসে দেবো, ওখানে কোনো কাপ টাপ নেই। তো দুটো কাপ নিয়েছি মানে দুজনের জন্য। তারপর দুটো বাটি নিয়েছি দুজনের জন্য, মানে এরকম মানে খুব বেশি বেশি না, আমরা দুজন মাত্র মানুষ, তো দুজনের জন্যই এরকম করেই দুটো দুটো করে জিনিসপত্র নিয়েছি।
তো এখানে আর ওখানে যখন ছিলাম না, তখন ওই ঠাকুরের বাসন টাসনগুলোও নিয়ে এসেছিলাম, কারণ করোনার সময় জানি না আবার কখন ডাকবে অফিস থেকে, ওই কারণে আমরা সমস্ত সব জিনিসই নিয়ে এসেছিলাম। তো এখন এই সমস্ত জিনিসগুলো আবার সব প্যাক।